মালদার ইংরেজ বাজারের বালুচর এলাকায় নৃশংসভাবে খুন হওয়া স্কুল ছাত্রীর বাড়িতে রবিবার এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন ছাত্রীর পরিবারের সাথে দেখা করেন এবং সমবেদনা জানান তিনি। উল্লেখ্য, সোমবার ইংরেজ বাজার এলাকার উত্তর বালুচর এলাকায় বাড়ির সামনে থেকে নিখোঁজ হয় পঞ্চম শ্রেণীতে পাঠরত এক স্কুল ছাত্রী। এরপরই বুধবার ইংরেজ বাজারের আমবাজার এলাকা থেকে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। রবিবার ওই ছাত্রীর বাড়ি থেকে বেরিয়ে মালদার পুরাটলি এলাকায় দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন সুকান্ত বাবু। ঘটনায় উচ্চতর তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি প্রদানে প্রশাসনকে সক্রিয় হওয়ার আর্জি জানিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন, অন্যান্য যারা সাধারণ মানুষ আছে, যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে, তাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট, দুঃখ এবং রাগের উদ্রেক হবে। যে ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতার পরাকাষ্ঠা যাকে বলে, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত, উচ্চতর তদন্ত হওয়া উচিত যে একটি ছেলে এই কাজ করলো নাকি এর সাথে আরো কেউ যুক্ত ছিল। আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত, কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে। এখনো মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে, এরকমও আমাদের কাছে খবর। মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল, যদিও নিয়ম হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত, কাস্টাডিতে চলে যাওয়া উচিত। দ্বিতীয় যে বিষয়টি, যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা, এর আগে সুস্তানি মোড়ে গুলি চললো, গাজোলে ঘটনা ঘটলো, চাঁচলে ঘটনা ঘটলো, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। যেন মনে হচ্ছে গুলি, বোমা, মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর কি। আমার মনে হয় প্রশাসন চরমভাবে ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য। মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার, তিনি থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল। এই যে বিষয়, যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে, তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে, তো ভয় স্ক্রিপ্টেড নাটক রচনা হলো। মিনিমাম তো সহানুভূতি থাকা দরকার। তো ক্রাইম বন্ধ করতে পারছি না, ঠিক আছে, কমসে কম যে বাচ্চা মেয়েটি, ফুটফুটে মেয়েটি চলে গেল, ও এত ভালো মেয়ে ছিল, স্মার্ট মেয়ে একটা। এখনকার দিনে মেয়েরা যেরকম হয়, করোনার সময় সে তার জমানো টাকা থেকে 4000 টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর ফান্ডে দিয়েছিল, তহবিলে দিয়েছিল। সেই ধরনের একটি মেয়ে সে হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে। এ তো আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হলো হলো, তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি, এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।